পৃথিবীতে একজন মানুষ আছে যাকে কিনা মুখে কিছু বলতে হয় না, মুখ দেখলেই বুঝে ফেলে তার কি কষ্ট, সে হচ্ছে মা। মাকে কখনোই কোনো কষ্টের কথা মুখে বলতে হয় না, এমনিতেই সব কষ্ট মুখ দেখলেই বুঝে ফেলে। আজ আমার মেয়ের 3 দিন যাবৎ এত পরিমাণ জ্বর ছিল যা বলার বাহিরে। জন্মের পর থেকে এরকম জ্বর কখনোই হয়নি। তো আজকে আসলো মা দেখতে। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে মা 3:30টার দিকে এসেছে। আমি কি করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। মা আমাকে বলেও আসেনি যে হঠাৎ করে কিছু রান্না করব, তেমনও না। মা জানে এমনিতেই মেয়ের অসুস্থ, আমাকে যদি বলে আসে তাহলে আমি এটা সেটা রান্না করব, ব্যস্ততায় সময় পার করব, মেয়েকে টাইম দিতে পারবো না এই কারণে। তো যাই হোক, মা রান্না করে আমাদের জন্যও নিয়ে এসেছে, নিজেও খেয়ে এসেছে। তারপরও মাকে সামনে নাস্তা দিলাম। আমার মার ছোট বোন এসেছে, পাশের বা ঘরের একটা মেয়ে এসেছে। তো আম কেটে দিয়েছি, কিছু কাঁঠাল ভেঙে দিয়েছি খাওয়ার জন্য, কমলা দিয়েছি, কলা দিয়েছি, মানে ঘরে যা ফল ফ্রুট আছে এগুলো দিলাম। তারপর পানি খেতে দিলাম। বললাম শরবত বানিয়ে দিব কি না, শরবত আর বানাতে বলেনি, আমি এর জন্য শুধু পানিটাই দিয়েছি। তো এত পরিমাণ জ্বর হয়েছে হঠাৎ করে, কিভাবে কি হলো আমি কিছুই বুঝতে পারছি না। ভালো মেয়ে রাতে ঘুমাইছে, সকালে ঘুম থেকে ওঠার পর এত পরিমাণ জ্বর হয়েছে যা বলার বাহিরে। মানে বললাম না, ও কখনো জন্মের পর এরকম অসুস্থতায় পড়েনি, কোনো ওষুধই ওর কাজ হচ্ছে না। তো 3 দিন যাবৎ ওষুধ খাওয়াচ্ছি, ডক্টর চেঞ্জ করে করে ওর কোনো কাজেই আসছে না, ওষুধে কোনো ওর কাজেই দিচ্ছে না। তো মা ঘন্টাখানিক সময় দেরি করলো, এখন আবার চলে যাচ্ছে। আসরের আজান দিয়েছে, এখনই মা চলে যাচ্ছে, কারণ আমার বাবা আবার অফিস থেকে চলে আসবে, এর জন্য বাসায় কেউই নেই। আমার ছোট বোনেরও পরীক্ষা চলতেছে, এর জন্য যেমন আরও বেশি তাড়াহুড়া, মানে তাও কিছুটা সময় হাতে নিয়ে এসেছে, নাতিকে দেখে যাবে। আসার সময় মানে কত কিছু যে নাতির জন্য নিয়ে এসেছে। আমি আমার মার বড় মেয়ে, আমার জন্য বেশি মায়া থাকবে। আবার আমার মেয়ে, সে কিন্তু আমার বাবা মার একমাত্র নাতি, তার জন্য অনেক বেশি মায়া থাকবে, এটাই স্বাভাবিক। তো দেখেন মুস্কানের বাবা আবার কাঁঠাল কেটে দিচ্ছে, বছরের জন্য শেষ কাঁঠাল দিয়ে দিচ্ছে। তো দুইটা কাঁঠাল কেটে দিয়েছে, সেটা আবার অটোতেও তুলে দিচ্ছে। আর এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিল অটোলার জন্য। তারপর কল দিয়ে অটোলাকে আনা হয়, যেহেতু বাড়ির পাশে গার্মেন্টস আর সেখানে দোকানপাট আছে, তো ওখানে গিয়ে আড্ডা দিয়ে আসলো। তো আমি আবার এর মধ্যে এসে দেখি নাই, আমাদের ঘরে নিয়ে যেতাম, বসানোর পর নাস্তা দিতাম খাওয়ার জন্য, কিন্তু ছিল না। তো এই তো আমার শাশুড়ির কাছ থেকে আমার মা বিদায় নিচ্ছিল। আমার শাশুড়ি কাজে সবসময় ব্যস্ত থাকে। তো যাই হোক, এই তো চলে যাচ্ছে। আমার বাবা অফিস থেকে আসার কারণে আর যেমন তাড়াতাড়ি চলে যাচ্ছে। আমাদের বাসায় তেমন কোনো মানুষ নেই, ছোট্ট একটা পরিবার, মানে এর জন্য মা কখনো কোথাও যেতেও পারে না। আমার বোনের এক্সাম, রান্নাবান্নারও একটা ব্যাপার স্যাপার আছে, মানে সবাই খুবই ব্যস্ত। এই তো বিদায় চেয়ে চলে আসলাম ঘরে। মা কী কী এনেছে আমি এখনও দেখিও নাই। তো এই তো বক্স খুলে দেখলাম এখানে রোস্ট রান্না করে নিয়ে আসছে। আমার বাবা নাকি বারবার করে বলে দিয়েছে এখানে যে রান্না করে নিয়ে যাচ্ছে এটা যেন মুস্কানকে অবশ্যই খাইয়ে আসে, কিন্তু মেয়ে তো কিছুই মুখে নিচ্ছে না, সারাক্ষণ শুধু ঘুমায় আর ঘুমায়, মানে 5 মিনিটও তাকায় থাকে না, মানে শরীরের কন্ডিশন এত খারাপ ছিল। এর জন্য ও যখনই একটু ঘুম থেকে ওঠে পাতলা করে ডিম দিয়ে স্যুপ রান্না করে দেই। তো এই তো রোস্টের সাথে পোলাও রান্না করে নিয়ে এসেছে, আর সাথে এই তো এখানে দেখা যাচ্ছে দুইটা পলিথিন ভর্তি কি, আমি বুঝতেও পারছি না এখানে কি আছে, আর খুলেও দেখিনি।
মানে আমও যে কেটে দিব নিজের এখান থেকে এনেছে, আমি মানে বললাম না আমার হাতে কোনো কাজও উঠছে না, কি করব না করব কিছুই বুঝতে পারছি না। এখন আবার মেয়ে ঘুমাচ্ছে। আর এই তো দেখলাম এই পলিথিনের মুখটা খুলে এখানে কিছু রূপালি আম এনেছে, মানে রূপালি আমটা খেতে আবার আমার একটু বেশি ভালো লাগে। আর এখানে দেখা যাচ্ছে কিছু আপেল এনেছে, মানে এগুলো বাবা অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে। আর তখনই মা আমার সাথে দেখা করতে চলে আসছে, এখন আবার তাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ বাবা অফিস থেকে আসছে, গোসল করে খাবে, নামাজে যাবে, কত কাজ থাকে এমনিতেও বাড়িতে, এর জন্য আর কি। তো এখানে দেখা যাচ্ছে আবার কিছু খেজুরও এনেছে, মানে নাতি কি খাবে না খাবে শুধু সেই জিনিসগুলো বেছে বেছে দিয়েছে। এটা কিন্তু প্রতিটা বাবা মাই চেষ্টা করে, শুধু অসুস্থ হলে কিন্তু তা না, যখনই বাবা মা তার মেয়ের বাসায় যাবে তখনই চেষ্টা করে মানে কি রেখে কি নিয়ে যাবে, আসলে ব্যস্ত হয়ে পড়ে, এটাই হচ্ছে বাবা মা। তো যাই হোক, সবাই দোয়া করি সবার বাবা মা যেন ভালো থাকে, আপনারাও দোয়া করবেন আমার বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসলে একটা মেয়ের কষ্ট বা যারই কষ্ট, তার কষ্ট কিন্তু সেই বোঝে, মা ছাড়া কিন্তু দুনিয়াতে কেউই আর ওই কষ্টটা বোঝে না। অন্যদের কাছে এটা বলবেন, আপনার কষ্ট আপনারই থাকবে, অন্যদের কাছে দুই লাইনের গল্পই শুধু। তো এই তো এখানে দেখা যাচ্ছে কিছু, এটা কি মালটা না কমলা আমি এখনও বুঝতে পারছি না, হয়তো বা কমলাই হবে। আমার বাবা তো আমাকে কয়েকবার কল দিয়ে বলে দিয়েছে এগুলো যেন আমি কিছুক্ষণ পর পর একটু একটু পর পর ওকে খাওয়াই। তো যে মেয়ে অসুস্থ হয়েছে এগুলো কি খাবে কিনা, যার জন্য এগুলো আনা। তো যাই হোক চেষ্টা করবো।
এই যে খ্যাক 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 ব্যবহার করে, খ্যাক খ্যাক ব্যবহার করে।
তারা বাইরে
তুমি তোমার লগে আমার কয়টার বাজি হয়েছিল?
20,000 টাকা বাজিয়ে আসো, আবার কথা লজ্জা করে না?
20,000 টাকা বাজিয়ে হারছি। তোমার এই কত দিনের সময় নিছিলাম?
কতদিনের সময় নিছো? 6 মাসের সময় নিছো। 6 মাস দিয়ে মানে 9 মাস হয়ে গেছে, এখন বাজির টাকা দাও না।
এই বাজির 20,000 টাকাতে যে টিয়া দিতাছি, এই যে ভিডিও করে রাখলাম, আর 15,000 টাকা পাইবে। নাও গুইনা লও, গুইনা লও, গুইনা লও,
আমার টেয়া আমারে দিয়া বলছে, আমার টেয়া আমারে দিয়া।
গুইনা লও।
1 2 3 4 5, আমার টেয়া আমারে দিছে।
হ্যাঁ, তোমার টেহা না, না বাজির টাকা না, 5,000 টাকা দিয়া লাইছি আর 15,000 টাকা পাইবা।
এটা কোনো বাজির টাকা না। হুম হুম হুম।
সময় মতো এটাও দিয়ালাম। বারবার খোড়াও যে খোড়া গিলা বন্ধ করো।
এটা কোনো বাজির টাকা না, এটা আমার নিজের টাকা।
জীবনও না।
সাজিলে তোমার কাছে দিয়েছে, এটা তুমি আমার কাছে দিছো, আমি জানি না। হুম
এইটাই হেডা। আর 15,000 টাকা পাইবা।
হুম, এই যে সেটা।
আমার হাতে যে টিয়া দিমু এটা আমি তোমারে দিছি।
হুম হুম।
এই কি সাজিতে তোমারে দিয়া গেছে? এটা আমি তোমারে দিছি, তুমি পাইছো।
সাজিতে রাস্তা দিতে গেছিল আমার কাছে, পরে আমি কইছি তোমার কাছে দিয়ে যাইতে।
এ তোমার লগে দেখা হই নাই, তোমার লগে দেখাই হয় নাই।
এই করো কে?
তোমার কয় কই তুমি বাড়িত নাকি?
নয়তো আমি জানি কেমনে দেখা যায় হয় নাই।
হুম হুম দুই যে যাইবার সময় দেখা হইছে। টাকা যখন আমার কাছে দিয়া গেছে গা, তখন মনে কইছে এবার ভাবির কাছে দিয়াইছি।
হুম, যাইবার সময়।
এরপরে তুমি জানছো যে সাজিতে টাকা দিয়া গেছে।
আগেই জানি।
জানো না।
ও বাসার দিকে আসার সময় আমি দেখছি ওরা যাইতেছে, আমি ওরা ডাক দিছিলাম, ও শুনতে পায় না।
আমি ভিডিও করে রাখলাম, তোমার আমি ৫,০০০ টাকা দিয়ে লাইছি আর ১৫,০০০ টাকা।
20,000 টাকাতে 20,000 টাকাই পাই, এক টাকাও দাও নাই। মিথ্যা কথা বলবা না।
৫,০০০ টাকা দিয়ে লাই।
অল্প কয়েকটা টাকার জন্য, সামান্য কয়েকটা টাকার জন্য তুমি মিথ্যা কথা বলবে না।
তাহলে এটা মাফ করে দাও, আমি ২০,০০০ টাকা কইতে দিম, আমি কি কামাই করি?
না, বাজির টাকা আমি সেটা জানি না।
আমি কি কামাই করি?
দেখেন, মন খারাপের মধ্য দিয়েও মুস্কানা বাবার সাথে আমার কি দুষ্টামি কথা। তো যে কোনো একটা ব্যাপার নিয়ে মুস্কানা বাবার সাথে আমার একটা চুক্তিপত্র হয়েছিল, তো ওই বাজিতে আমি হেরে যাই। তো ওটাতে বাজি ছিল ২০,০০০ টাকা। এখন কিছু হলেই মুস্কানা বাবা শুধু আমার কাছে টাকা চাইবে যে ২০,০০০ টাকা দাও, বাজিতে হাইরা গেছে হ্যান ত্যান। তো এগুলো নিয়ে এতক্ষণ কথা ছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।